নমস্কার বন্ধুরা, পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আমরা আর আমরা বেরিয়ে পড়েছি কাজে নয়, একটু একটা one day trip করে নিতে। পুরো ট্রিপটা হয়তো ওয়ান ডেতেও নয়, হাফ ডেতেই শেষ হয়ে যাবে, কিন্তু সপ্তাহের একটা প্রথম দিন কাজে যেতে কার বা ভাল লাগে। আমরা সবাই যখন ওই রবিবারের পর যখন সোমবারটা আসে না, তখন আমাদের আর ইচ্ছা করে না আবার কাজে যেতে হবে। এই যে সকালে উঠে চিন্তাটা, আসলে আমরা অনেকেই যারা আছি, যারা হয়তো কাজ ভালোবাসি কিন্তু কাজের জায়গাটাকে ভালোবেসে উঠতে পারছি না, বা যে কাজটা করছি সেটাকে হয়তো ভালোবেসে উঠতে পারছি না, কিন্তু আমরা সবাই কিন্তু কাজ ভালোবাসি। এই কথা বলতে বলতে চলে এসেছি আমরা উত্তরপাড়া, আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আমরা যাবো কিন্তু যে কোন্নগর, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আপনারা তো টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন। গালি গাড়ি ঘোড়া ফুলের তোড়া, এই নিয়ে উত্তরপাড়া। খুব সাবেকি লোকরা থাকে এখানে, খুবই শিক্ষিত লোকরা থাকে এখানে। এই সেই উত্তরপাড়া। আর আমরা চলে এসেছি এই করতে করতে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আপনারা এইখানে আসতে পারেন, কোন্নগর স্টেশনে নেবে টোটো করে, বা জিটি রোড থেকে বাস ধরে আসতে পারেন। একবারে জিটি রোডের ধারে এবং গঙ্গার ধারে হচ্ছে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এর ঢোকার রাস্তাটা ছিল খুবই সুন্দর, জিটি রোডের একেবারে কিন্তু পাশে এটা। আর এখানে টিকিট লাগে হচ্ছে দশ টাকা করে পার হেড টিকিট লাগবে ভেতরে ঢোকার জন্য। আর বাইক পার্কিং হচ্ছে কুড়ি টাকা, ব্যাস এই খরচা এখানে। আর এই চলে এসেছি আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এই যে দেখছেন না, বাইক নিয়ে পুরো ভেতরে ঢুকে গেছি, আমি জানতাম না, আমি ভেবেছি হয়তো পার্কিং ভেতরে, তবে পার্কিং ভেতরে নয়, আমি কিন্তু ভুল করে ঢুকে গেছি, কারণ এখানে যেহেতু সোমবারের সকাল, এখানে কোনো লোক ছিল না বলার মতো। আমি আবার বাইকটা একবার বাইরে পার্কিংয়ে রেখে এলাম। আর আমি প্রথম জন, বা আমরা প্রথম যারা আজকে এসেছি এখানে সোমবারের একটা সকাল, যেখানে সবাই দৌড়াচ্ছে কাজেতে, সেখানে আমরা একটা অলস দিন কাটাতে এসেছি। ভালোই লাগে মাঝে মাঝে এরকম অলস একটা দিন কাটাতে, কোনো তাড়া নেই, কোথাও যেতে হবে না, কোথাও ছুটতে হবে না, সামনে কম্পিউটারে কিবোর্ড নেই, অফিস পলিটিক্স নেই, শুধু একটা সুন্দর সকাল।
শান্তির জায়গা।
বেশ শান্তিপূর্ণ জায়গা। সবচেয়ে বড় ব্যাপারটা, সোমবার সকালে এসেছি তো, সবাই সোমবার সকালে অফিস যায়, পার্কে আসে না খুব একটা কেউ। আমরা এসেছি তো একটু শান্তি পাচ্ছি। দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
আপনারাও চেষ্টা করতে পারেন, চেষ্টা করলেই পারবেন। একটা সোম একটা সোমবার এইভাবে যদি আপনারা বেরিয়ে পড়েন, দেখবেন যে জায়গায় যাচ্ছেন সেই জায়গায় গিয়ে শান্তি পাচ্ছেন, কারণ লোকজন খুব কম।
এই হচ্ছে শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
কিন্তু নিজেকে চিনে নিতে, নিজেকে বুঝে নিতে বেরিয়ে পড়তে পারেন।
শিল্পগুরু
এই কাঁঠাল হয়েছে, মানে এঁচোড় এঁচোড়।
কোন্নগরে কি আনন্দেই কাটাতো সেই সবার কোন্নগরে ঘরে।
আসো এখানে বসি, সে এসো এখানে বসি। আহা কি সুন্দর।
নিচেই তো শান্তিতে সবকিছু কেটে যাবে। এখানে বসে ধ্যান করতে হবে, মেডিটেশন দারুণ হবে এখানে, দারুণ। পুরো গঙ্গার ধারে, গঙ্গার ধারে হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এখানে থাকলে এমনি শিল্প বেরোবে, কি বলো, কি বলছো? Highly suspicious.
এখানে আসছে কত সুন্দর গঙ্গার ফুরফুরে হাওয়া, আর চারিদিকে পাখিদের ডাক, ভর্তি গাছপালা, ফুল অফ অক্সিজেন, মানে একবারে হার্ট একবারে মানে ফুল অক্সিজেনে ভরে যাবে আপনার। আর তার সঙ্গে পাখিদের ডাক, চারিদিকে গাছপালা, গঙ্গার ফুরফুরে হাওয়া, ব্যাস আপনার সোমবারটা জমে যাবে। আর এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির ভিতরের জায়গাটা, কি সুন্দর সাজানো গোছানো, টুকটাক জিনিসপত্র রাখা, বেশ দর্শনীয় স্থান, বেশ মজা লাগবে। আর আমরা তো এসেছি আজকে সোমবার, হপ্তার প্রথম দিন, একদমই ফাঁকা। ফাঁকা বলতে আমরাই খালি দুজন, আর কেউ নেই। এটি কোন্নগর পৌরসভার আন্ডারে আছে এবং তাদের রক্ষণাবেক্ষণে আছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো, ওয়েল মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগবে, একবারে ছিমছাম। সত্যি বাগান বাড়ি কাকে বলে সেটা এখানে এসে বুঝলাম, যে বাড়ি তো জাস্ট মাঝখানে, আর চারিদিকে বাগানে ভর্তি, গাছে ভর্তি, মানে জাস্ট ফাটাফাটি। একটা সকাল কিন্তু এখানে আসুন, কাটিয়ে যান, কিন্তু এই রবিবার টবিবার নয়, হয়তো মনে হয় ভিড় হয় প্রচুর এখানে বাকি রবিবার টবিবার। একটু শান্তি পেতে গেলে, পাখিদের ডাক শুনতে গেলে, গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে গেলে এখানে আসতে হবে একটা দিন, একবারে উইকেন্ডে নয়, উইকডেজে। বহুদিন ধরে, বহু ক্রোশ ধরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। সত্যি কবিগুরু যেই কবিতাটা লিখেছিলেন অনেক ভেবেচিন্তে লিখেছিলেন, যে আমরা কত কিছু ঘুরে বেড়াই চারিদিকে, ঘরের পাশে সেই জঙ্গলটা, ঘরের পাশে সেই জায়গাটা, এগুলোই আমরা যাই না, যেগুলো মানে যেগুলো আমাদেরকে দেখছি এত আনন্দ দিচ্ছে। আমি এখানে এসে যে এতটা আনন্দ পাবো, এতটা ভালো লাগবে জায়গাটাকে বুঝে উঠতে পারিনি। আপনিও চলে আসতে পারেন আপনাদের বাড়ির খুবই কাছে, যারা আপনার কলকাতা, হাওড়া, হুগলি যেখানেই থাকেন, আপনাদের বাড়ির খুবই কাছে এই জায়গাটা কোন্নগরে অবস্থিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি।
একবার ঘুরে যান। আর এখানে একটু লেখা আছে জায়গায় জায়গায় যে সাপ আছে, বিষধর সাপের একটু হয়তো উপদ্রব আছে, আমি দেখতে পাইনি, কিন্তু এখানে যখন আসবেন একটু সাবধানে চলাফেরা করবেন। কিন্তু জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, কোনো আগাছা নেই, খালি আছে গাছপালা, সুন্দর বসার জায়গা, আতা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এই নিয়ে বাগান বাড়ি। প্রপার বাগান বাড়ির যে ডেফিনেশন হয় বা যেরকম বাগান বাড়ি হয় সেই বাগান বাড়ি। তাই একটা উইক ডেজে কাটিয়ে যান এখানে। আর এক কথাই বলবো, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, নতুন।